আমার সামনে একজন আহ, বে- বিগত পনেরো বছর যাবৎ আহ, ফ্যাসিবাদী আহ, স্বৈরাচারী শা- শাসনের আমলে আহ, যিনি বিভিন্ন মামলা, হামলা এবং আহ, নিপীড়ন নির্যাতনের আহ, শিকার হয়েছেন, আমরা আহ, এখন আহ, ওনার মুখ থেকে আহ, ওনার বিগত এই পনেরো বছরের আহ, নিপীড়ন নির্যাতনের কিছু আহ, ব- বর্ণনা শুনব।
বিগত ষোলো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের সাধারণ মানুষ সহ গণতন্ত্রকে যেভাবে গলা চেপে ধরেছিল, চব্বিশে চব্বিশ তারিখ এই সরকারের পতনের মধ্য দিয়ে পাঁচই আগস্টের জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে যে পতন হয়েছে, সেই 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 স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছেন, ভারত যেভাবে ভারতের যে আগ্রাসন বাংলাদেশি মানুষের উপর করতে চাচ্ছে, আমরা এর প্রতিবাদে আজকে জাতীয়তাবাদী যুবদল এবং চুনারুঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা তার প্রতিবাদ জানাই। ভারতের আগ্রাসন বন্ধ করতে হবে। ভারতের ভারতের যে দাসত্ব আমরা চাই না, আমরা চাই বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এবং আমরা বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমাদের এই বাংলাদেশের স্বাধীনতাকে আমরা অক্ষত রাখতে আমরা যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।